দর্শক, স্বাগত তিন মিনিটের খবরে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আজ শনিবার প্রথম বৈঠকে বসছে জাতীয় ঐকমত্য কমিশন। বিকেল তিনটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই বৈঠক হবে। সংস্কার কমিশনের সুপারিশ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে এই বৈঠকে অংশ নেবেন কমিশনের প্রধান ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আলোচনা শেষে বক্তব্যও দেবেন তিনি। বৈঠকে বিএনপি, জামায়াতে ইসলাম, গণ অধিকার পরিষদ, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি সহ অন্যান্য রাজনৈতিক দল অংশ নেবে। এর আগে বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের প্রস্তাব তৈরি করার জন্য গঠন করা ছয়টি কমিশন তাদের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে পেশ করেন। অল্প সময়ের মধ্যে বাংলাদেশে ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করবে আদানি পাওয়ার। তিন মাস পর বিদ্যুতের পুরো সরবরাহ পেতে যাচ্ছে বাংলাদেশ। বিদ্যুতের দামে বাংলাদেশ যে ছাড় এবং কর সুবিধা চেয়েছিল তা দিতে রাজি হয়নি আদানি পাওয়ার। এর আগে বিদ্যুতের মূল্য পরিশোধে বিলম্বের কারণে গত বছরের একত্রিশ আগস্ট বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ কমিয়ে অর্ধেক করে দেয় তারা। গণমাধ্যমের খবরে নাম প্রকাশে অনিচ্ছুক দুটি সূত্রের তথ্য মতে, গ্রীষ্ম মৌসুমের আগে বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের অনুরোধে আগামী সপ্তাহ থেকে পুরো বিদ্যুৎ সরবরাহে রাজি হয়েছে আদানি পাওয়ার। ঝাড়খণ্ডে অবস্থিত আদানি পাওয়ারের এই কেন্দ্র থেকে কেবল বাংলাদেশেই বিদ্যুৎ সরবরাহ করা হয়। সাভারের আশুলিয়ায় গ্যাস সিলিন্ডার লিকেজ থেকে বিস্ফোরণে নারী শিশুসহ অন্তত এগারো জন দগ্ধ হয়েছেন। এদের মধ্যে পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক। প্রত্যক্ষদর্শীরা জানান, পিঠা বানানোর সময় হঠাৎ গ্যাস বিস্ফোরণ হয়ে আগুন ধরে যায়। এতে শিশু ও নারীসহ মোট এগারো জন দগ্ধ হয়। শুক্রবার রাত দশটার দিকে আশুলিয়ার গোমাইল এলাকার আমজাদ ব্যাপারীর বাড়িতে এই ঘটনা ঘটে। প্রথমে দগ্ধদের উদ্ধার করে স্থানীয় একটি হাসপাতালে নেওয়া হলে পরে সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য ন্যাশনাল বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয়। সেখানকার কর্তব্যরত চিকিৎসক জানান, দগ্ধের পরিমাণ বেশি থাকায় পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক। আমি বাংলায় গান গাই খ্যাত শিল্পী প্রতুল মুখোপাধ্যায় মারা গেছেন। বার্ধক্যজনিত কারণে এক মাসের বেশি সময় ধরে হাসপাতালে ভর্তি ছিলেন এই শিল্পী। গত এক সপ্তাহ থেকে আইসিইউতে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে ছিলেন তিনি। শনিবার সকালে কলকাতার এস এস কে এম হাসপাতালে মারা যান এই গীতিকার, সুরকার ও সঙ্গীত শিল্পী। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরাশি বছর। উনিশশো বিয়াল্লিশ সালের পঁচিশে জুন বরিশালে জন্ম হয়েছিল এই শিল্পীর। দীর্ঘদিন ধরেই হার্ট ও ফুসফুসের নানা জটিলতায় ভুগছিলেন তিনি। তীব্র শ্বাসকষ্ট নিয়ে পহেলা ফেব্রুয়ারি হাসপাতালে ভর্তি হওয়া লালন সঙ্গীতের বরেণ্য সঙ্গীতশিল্পী ফরিদা পারভীন পুরোপুরি সুস্থ হয়ে বাসায় ফিরেছেন। তবে বাসায় ফিরলেও তাকে চিকিৎসকের তত্ত্বাবধানে থাকতে হবে। বরেণ্য এই শিল্পীর ফুসফুসে পানি জমার পাশাপাশি ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং থাইরয়েড সমস্যা সহ বার্ধক্যজনিত কয়েকটি জটিলতা ছিল। পরিস্থিতির অবনতি ঘটলে তাকে হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়। কয়েকদিন আইসিইউতে রেখে চিকিৎসা সেবা দেওয়ার পর সাধারণ কেবিনে আনা হয়। এরপর তেরো দিন পর তিনি পুরোপুরি সুস্থ হন। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে আর চার দিন বাকি। করাচিতে তার আগে উদ্বোধনী ম্যাচের একটা অনুশীলন হয়ে গেল গতকাল। করাচি ন্যাশনাল স্টেডিয়ামে ত্রিদেশীয় সিরিজের ফাইনালে মুখোমুখি হয়েছিল নিউজিল্যান্ড ও পাকিস্তান। ফাইনালের লড়াই হলো অনেকটাই একপেশে। স্বাগতিকদের অস্বস্তিতে ফেলে জয়ের হাসি হাসল কিউইরা। ড্যারিল মিচেল ও টম লাথামের ফিফটিতে পাঁচ উইকেটে জিতল ব্ল্যাক ক্যাপস। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।